এই এটি কি রে?
কে আমার বউ? এই থেকে একা একা থাকা যায়? থাকো, আমি গেলাম।
বেড়াটা ভেঙে গেছে, কাজ ছাগল ফাগল বা ঢুকছিল, এ তো দেখ না ঠিক করি তুই আব্বা ধরি তো ছাপ আমাকে দিবি না। গাছপালা কি খাইলো নাকি ছাগলে ঠিক আছে, ভেঙে গেছে, খুঁটি তো মনে হচ্ছে কিনা লাগবে না। আব্বা তুই কেমন টেকা পাবো ভাই?
কি রে ভাই, তুই এখানে বেড়া ঠিক করছিস? আর তোর কম্বল মম্বল লাগবে নি? এই শীতে এত শীত পড়ছে, তোর কম্বল মম্বল লাগবে নি?
হ্যাঁ শীত তো পড়ছে, আব্বাকে বলবো না, আব্বা একটা ভালো দেখি উন্নত মানের কম্বল একটা কিনে নিয়ে এসে দিবি না।
আরে শালা, এই কম্বল সেই কম্বল না শালা, তুই কিছুই তো বুঝিস নি শালা।
কিরে তুই আমার ছোট ভাই, তুই আমাকে শালা বলছিস? এই কম্বল সেই কম্বল না, কোন কম্বলের কথা বলছিস তুই আমাক?
আরে শালা তুই বুঝিস নি, এই কম্বল সেই কম্বল না, দুই পালা কম্বল। এই শীতে ওই কম্বল লাগবে তুই জানিস নি?
দুই পাইয়ালা কম্বল সেটা কোন পাওয়া যায়?
এই শালাকে এম্মা বললে হবে না, অনেক ডাইরেক্ট বলতে হবে। আরে দুই পালা কম্বল মানে শুনিস নি? তুই বি করছিস নি, তুই না করলে আমারও সে আর আসছে না গো। তুই তাদের বিটা করে ফেলে, এই শীতে বসার থাকা যায়?
বীর কথা যে আমি আব্বাক বলবো, আমি কেম্মা বলবো? আমি এখনো কাজ কামি ভালো করে শিখলাম না।
তোকে দিয়ে শালা কোনো কাম হয় না গো। বাপেক তুইও বলতে পারিস নি গো, বাপেক আমি আজকে যাই বলবো, তুই বিনা করলে আমি সিরিয়াল পাচ্ছি নি, বাপেক আমি আজকে যাই বলবো, না বোনে আমি চলে আসবো বাড়ি। থাক তুই যা হ্যাঁ।
ধুর ভাই, তুই আব্বাক বলি মায়ের খালি খাগা, আমি আব্বাক বীর কথা বলতে যাচ্ছি না, আমার এখনো মায়ের খাওয়ার শখ মাখ হয়নি। তুই আব্বাক বীর কথা বলি তুই মায়ের খাগা। দেখি এই বেড়াটা ঠিক করতে হবে, আমার মাথায় এখন খুব টেনশন, এই বেড়াটা ঠিক করতে হবে, বাড়িতে জিনিসপাতি নিয়ে আসি।
কি রে এখানে কি হচ্ছে কি বাড়ি? এই দোস্ত শোন,
কি হলো দোস্ত বল?
এন কি হচ্ছে রে দোস্ত?
ওই রে আমার চাচা আতিয়ার ছেলে মতিয়ার বি,
ও তো আমার 5 বছরের ছোট, ওর বিয়ে যাচ্ছে আর আমার বিয়ে হচ্ছে না। আমার বড় ভাইয়ের জন্য আর কিছু হয় না বলছি। বাপেক আমি আজকে বলবো আমার বিয়ে দাও।
যা বিটা করে ফেল।
চাবি কোন ছিলাম চাবি।
ওই আব্বা আব্বা,
তাই কি রে,
এই আমার বড় ভাই বিয়ে দিবা না তুমি?
তোর বড় ভাই বিয়ে দেবো, তোর বড় ভাই আমাকে তো কিছু বলে না, তো তুই আম্মা জাপাতে জাপাতে আসছিস কে?
বুড়ো হয়ে গেলে বিয়ে দিবে আমাকে? বড় ভাই তো বুড়ো হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে গেলে বিয়ে দিবা?
এই মাছ চাইতে মাসির দরদ বেশি। তোর বড় ভাই আমাকে আজ পর্যন্ত বলতে পারল না যে আব্বা আমাকে বিয়ে দাও, তুই আইসি বলছিস বিয়ে দাও, কারণটা কি রে?
কারণ তো আছে, ওই মতিয়ারের ভাইয়ের ছেলের বিয়ে হয়ে যাচ্ছে, ওই শাওনের ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আমার তো বাদবে, আমার বড় ভাইয়ের বিয়ে হচ্ছে না, তুমি বড় ভাইয়ের জন্য মিয়া দেখো তাড়াতাড়ি আজকেই।
এই তোর মতলবটা কি আগে তাই বলতো। তোর বড় ভাই আজ পর্যন্ত আমার কাছে এসে বলতে পারলো না যে আমি বিয়ে করব, ওকে আমি দুইবার বলেছি, ও বললো না আব্বা আমি বিয়ে করবো না। তোর মতলবটা কি তাই বল আগে, সত্যি করে বল।
না আব্বা কিছু না, ওই যে বড় ভাইয়ের বিয়ে দিলে আমার সিরিয়াল আসতো সেটার জন্যে।
কি রে, তোর বড় ভাইয়ের পরে তোর সিরিয়াল, তার মানে তুই বিয়ে কর তো।
হারামজাদা ছেলে, হারামজাদা ছেলে বলে বিয়ে করবি, কাম কাজের ধারের কাছে নাই। বড়টা হয়েছে এক পাড়া, ছোটটা হয়েছে আর এক পাড়া, একটা কাম বললি পারে করিয়ে দিতে পারে না। আমি সে চাবি কোন জায়গায় তুলাম? আর সব বিয়ে করার জন্য উঠে বাড়ি আশেক বাড়িতে সব খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো। চাবিটা থুলাম কোন জায়গায়? দূর যাই মাঠের থেকে ঘুরে আসি।
ওই বড় ভাইয়েরও বিয়ে দিবে না নে, আমারও আর এই শীতে বিয়ে হবে না নে, এই শীতটাও আমার বিয়ে হবে না নে, এই সামনে শীত পর্যন্ত আমার অপেক্ষা করা লাগবে না। তাও তারপরেও আমি হাল ছাড়বো না, আমি একটা কিছু করেই ছাড়বো এই শীতে, আমি হাল ছাড়বো না কোনো মতে। এই কিটা ওইটি?
কি? কে এটি আমার বউ হয়, আজকে বিয়ে করে নিয়ে আসলাম।
হ্যাঁ, তুইও বিয়ে করে ফেললি?
হ, তোমার বাপের মতো আমার বাপ কিপ্টি নাকি যে দরদ করার ভয়ে যে বিয়ে দিবিনি? থাকো, চলে গেলাম।
একটু ছেলের বিয়ে হয়ে গেল, আমার 8 বছরের ছোট। আজ বাপের সাথে একটা গ্যাঞ্জাম বাঁধাবই, যা হওয়ার হোক, একটা তারা খাইছি তাই কি হয়েছে, আরো কয়টা তারা খাবো, তাও আমি আজকে বলবো বাপেকে যে আমাকে এই শীতে বিয়ে দাও।
না গাছগুলা শুয়ে বসে ঠিক নিয়ে দিতে হবে।
কিরে
হ্যাঁ বল কি হলো?
না, এই শালা না পটালে পারে শুনবি না, বাপের কাছে বলবি না নে। এ ভাই চ বাজারে চ, কিছু খাই আসি, পুরি হোক এলাকান পার।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বিষয়টা কি? তুই আমার কাছে খাওয়াতে চাচ্ছিস?
আরে চ আমি বিল দেবো, চ খাই আসি।
আচ্ছা তো
এই এটি কিটা রে?
কে আমার বউ? এই থেকে একা একা থাকা যায়? থাকো, আমি গেলাম।
দেখ শালা, এতটুকু ছেলে পেলে, হাটের বয়সে ছেলে পেলে বিকে নিয়ে রাস্তা, তুই বাবেক বলছিস নি, তুই বাবেরও বলছিস নি, আমি সিরিয়ালে পাচ্ছি নি। তুই আজকে বাবেক যাই বলবি, নাহলে তোর বিপদ আছে। যা শালা, তো পুরি খাবো না, হাট তোর।
তুই কি আমাকে এটা বলার জন্য নিয়ে আসলি নাকি?
চ চ ভাই, চ ভাই, বাবেক বলতে হবে, চ ভাই, চ ভাই, চ ভাই, আয় ভাই, তুই বাবেক যাই বল ভাই, আয়।
তোর সাথে যাবো না, যা। না না না, আমি যাবোই না, তুই আমাকে পুরি খাত নিয়ে যাও তো গাল শোনালি।
না ভাই, তুই এখন যাই বলতে পারতে আমি পুরি খাবো। চ ভাই, সত্যি ভাই, তুই বলে খালি বাপেক। এই ভাই, তুই আব্বাক ডাকিস ভাই।
ঘরটার কি হাল হয়েছে, ঘরটা না সারলে
আব্বা আব্বা,
কি হয়েছে রে? দুই ভাই একসাথে, মতলবটা কি তোরে?
এ ছোট ভাই বলে তোমাকে কিছু বলবে।
না তুই তুই বল।
না তুই বল, আমি কি বলবো?
এই কি রা কি বলবি বল দেখি শুনি।
এ আব্বা, তোমাকে বলে বীর কথা বলে দেন, বড় ভাই দেয় না, তোমাকে বীর কথা বলবি।
কে রে মনি, তোকে কি সেই ভূতেই ধরিছে? তুই কি আমাকে বীর কথাই বলতে আইছিস?
শালা আজকে মনে হয় মায়ের খাইছে, এই শালা ছোট ভাইকে নিয়ে আর পারিনি।
বিশ্বাস করো আব্বা, আমি আমি বিয়ের কথা বলিনি আব্বা, আমি বিয়ে করবো না। তুমি যেদিন আমাকে বিয়ে দিবা আমি ওই দিনকে বিয়ে করবো।
এই আমাকে একটু কাজ করতে দে, তোরা দুজন কি লাগাইছিস? ও বলছে বিয়ে করবি নি, তুই বলছিস বিয়ে করবি, বিষয়টা কি একটু বলতো?
তুই তো বললি আমি বিয়ে করবো, আব্বার কাছে চলো যাই, আমি ঘুরে আসি।
এই আমি কখন বিয়ের কথা বললাম? আমি বিয়ে করবো না।
তুই তো বলেছিস, তুই বলেছিস।
তুই বললি, তুই বললি।
এটা তো সহ্য করা গেল না রে, হারামজাদা ছেলেপেলের এত বড় সাহস, তা বিয়ে করবি? আমি বেঁচে থাকতে এই শীতে কোনোদিনই তোরে বিয়ে হবে নি মনু, তোরা এই চিন্তায় ঘুম কামাই করিসনি। সামনের শীতে আমি মরি তখন বিয়ের কথা চিন্তা করিস, কাজের বেলায় নাই কামের বেলায় নাই, বিয়ে করবি হারামজাদা ছেলেপেলে। কি অবস্থা এই যে বাড়িটার একটা কাজ করে না, এর কোনো কাজে বললে কাজ করে না, বিয়ে করবি? আজকে আজকে বিয়ে করতে বিয়ে করাবো না শালা হারামজাদা ছেলেপেলে।